সকালবেলা ফ্রেশ হওয়া হয়ে গেছে, একটু ঘরে গিয়েছিলাম। তো মা এদিকে ডাকছিল খাবারের জন্য। তো মা খাবারটা টেবিলেই রেখেছে। তো মাকে বললাম, মা আমি টেবিল থেকে নিয়ে নিব? তো মা বলছে, না বাবা আমি দিচ্ছি, তুমি নিতে পারবে না, তোমার অসুবিধা হবে। তো ভাবলাম তাহলে মাই এসে দিক। মা ওইদিকে রান্নাঘরে রান্নাও বসানো হয়েছে। তো আজকে একটা জিনিসের সম্বন্ধেও তোমাদেরকে বলবো। আর আজকে হচ্ছে একজনের জন্য একটু বেরোতেও হবে, মানে খুঁজতে আর কি। তো সেটা সবই তোমরা বুঝতে পারবে। তো এইদিকে আমি একটু ঠিকঠাক হয়ে বসছিলাম, তো মা এদিকে চলে এসেছে। ওই যে দেখো তক্তা, তারপরে খাবারের চিড়ের বাটি, পাশে একটা এক্সট্রা বাটি নিই যাতে যেগুলো ধানের কুন বেরোয় আর কি, সেগুলো ফেলার জন্য। তো মা এদিকে দিয়ে মা আবার রান্নাঘরে চলে গেল। তো আমি খেয়ে নিব, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এত বেলা অবধি না খেয়ে থাকাটাও শরীরের দিক দিয়ে খুব একটা ভালো না। তো কি করব, মানে আমি তো কিছু নিয়ে করতে পারি না। তো এদিকে খাওয়া হয়ে গেছে। তো মা বলছে, বাবা আমি টেবিলে রেখে দিব। তো আমি বললাম, না মা তুমি থাকো তো, আমি টেবিলে রাখতে পারবো, তুমি চিন্তা করো না। তো আমি টেবিলে আস্তে আস্তে করে তক্তাটা রেখে দিলাম, আর বাটিটা তো তক্তার উপরেই ছিল। তো এইদিকে আবার সকালে ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্টের পরেই আমার ওষুধ থাকে। তো ভাবলাম তাহলে খাবার যখন হয়েই গেছে খাওয়া, শুধু চা খাওয়া হয়নি, তো চা খাবো, মা যখন সময় পাবে তখন চা মানে বসিয়ে দেবে, কারণ বোনের সকালবেলাটায় তাড়াহুড়ো থাকে, তো সেই জন্যই আর কি। তো এদিকে ঘরে গিয়ে আমি এখন ওষুধটা খেয়ে নেব, খেয়ে কিছুক্ষণ ঘরেই থাকবো।
সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা একত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা video শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বোনের এদিকে স্নানও হয়ে গেছে, কিছু রান্না কমপ্লিট হয়েছে আর কিছু রান্না আছে সেগুলো করবে। তো এদিকে বোন সাজুগুজু করছে, এই যে দেখো, এই যে বোন সাজুগুজু করছে, ও এখন বাইরে যাবে, বাইরে গিয়ে প্রসাদ খাবে, খেয়ে তারপর বেরিয়ে যাবে। আর এদিকে আমি এখন তো মানে চা খাওয়াটা হয়নি, এমনি ব্রেকফাস্টটা হয়েছে। তো মা যখন সময় পাবে তারপরে চা দেবে, চা খাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
এদিকে বোন রেডি হয়ে গেছে, বোন এখন বেরিয়ে যাবে। তো টেবিলটা না ওই সাইডে রেখে ভীষণ সুবিধা হয়েছে গো, কারণ হচ্ছে বোনের এই জায়গায় গাড়ি ঘোরাতে অনেকটা সুবিধা হয়। তো বোন গাড়িটা ঠিকঠাক করছিল, আর মা ওইদিকে টিফিনটা বোনকে বেড়ে দিচ্ছিল, কারণ বোন এই যে এখন বেরিয়ে যাবে আর আস্তে আস্তে একদম সন্ধ্যা লেগে যায়। তো বাবা গাড়িটা একটু ঠিকঠাক করে দেখছিল যে সব ঠিকঠাক আছে কি না। তো এখানে বোন আবার একটু দাঁড়িয়ে আছে। এই যে মায়ের টিফিন দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো বোন এখন বেরিয়ে যাচ্ছে।
আর এইদিকে আমাদের আজকে রান্না হয়েছে, আজকে একাদশী, শ্যামা আর সবজি করেছে কোয়াশ আলু বাদাম দিয়ে। আর আমার আর বাবার জন্য করেছে সিম আলু কাঁচা কলা মাসকলার বড়ি দিয়ে একটা সবজি করেছে আর কি, ঝোলের মতো। আর এদিকে আমি স্নানে যাব, তো গরম জল নিয়ে মা চলে এসেছে।
আর আমি ঘুরতে যাব। তো এই যে মা আবার ঘরে তাড়া তাড়া দিল, কারণ একটু তো সেই জন্য। তো ভাবলাম অনেকদিন পর মা বলছে যে চলো একটু ঘুরে আসি, কারণ বাড়ি থাকতে মানে সব সময় তো মন ভালো লাগে না, তো সেই জন্যই আর কি। তো চলো,
ছোটো দিনের বেলা হয়ে গেছে তো ছোটো দিনের বেলা কাজ কমপ্লিট করতে পারি না। আগে তাও একটু নিয়ে নিয়ে বাইরে যেতাম, এখন তাও যেতে পারি না। তো কী করবো, তা ভাবলাম দুপুরবেলা বিশ্রাম না নিয়ে যাই একটু ওকে ঘুরে নিয়ে আসি, তাই একটু বের হচ্ছি।
এই রাস্তা দিয়ে ঘুরতে যাচ্ছি। এই রাস্তাটা না আমার ভীষণ ভালো লাগে, একটু রাস্তাটা এবড়ো খেবড়ো কিন্তু ভালো লাগে।
খুব নিরিবিল রাস্তা, জনবহল কম, তারপরে গাড়ি ঘোড়া কম।
হুম, আমার মতো মানুষের ঘুরে মানে আরাম আছে।
হুম।
এটা দিয়ে এই দিকেও ভবনে যাওয়া যায়। এই যে দেখো, দেখো, এই যে মা আর আমি, আর আমি এই ব্যাগটা নিয়েছি, তাহলে ভালো হয়। চাবি নিয়েছি।
কালকে আমাকে এই বাড়ির মাসিমাটা কি বলতেছে বলতো, বল কি মা তোমাকে তো আর দেখি না।
কি
আমি বললাম মাসিমা আমি তো এক মাস আসিনি এই রাস্তায়, ওই রাস্তায় যেতাম, তো ওই জন্য তুমি আমাকে দেখতে পাওনি। কয় আমি কত তাকাই তোমাকে তো দেখতে পাই না মা। আমি বললাম তুমি কেমন আছো? কয় আমি আছি ভালোই আছি।
হুম,
আমাকে বলে তুমি কেমন আছো? আমি বলি, আমিও ভালো আছি।
আসলে মাকে খুব ভালোবাসে তো।
মাসিমা মাসিমাটা দেখলেই আমার, না দেখলেই আমাকে খোঁজ করবে। হুম, তোমাকে দেখি না মা, তুমি কোথায় গেছিলে? আমি কোথাও যাইনি, কোথায় আর যাবো।
আসলে কি বলতো, কিছু মানুষ আছে এত ভালোবাসে মাকে, আমাদেরকে, মানে বেশিরভাগ মানুষই আছে।
হুম।
এইদিকে দেখো, এই রাস্তা দিয়ে যেতে হবে, মানে মেন রোডে সামনে দিয়েই। তো এই দিক দিয়ে আমরা এখন যাব, আর যাচ্ছি হচ্ছে একজনের খোঁজে। তো সেই জন্য বেরোতে বাধ্য হয়েছি এই বিকেলবেলার দিকে, না হলে মায়ের যত কাজ থাকে বেরোনোই যায় না। তো এইদিকে সূর্যি মামাটা দেখো, একদম বিকেল সময় তো এত সুন্দর দেখতে লাগছে, মানে কিছুক্ষণ একটু দেখছিলাম। আর এদিকে ভবনের দেখো চারিদিকের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি তো অনেক কয়েকদিন পরে আসলাম, গাছগুলো দেখে বেশ ভালো লাগছে, কিন্তু ভবনে আজকে যাওয়া যাবে না, কারণ দেখলাম যে বন্ধ আছে। তো এইদিকে মা একজনের সঙ্গে গল্প করছিল, মানে কথা বলছিল। রাস্তায় বেরোলো তো কত লোকজন সঙ্গে দেখা হয়, কথা হয়, আর অনেকেই আমাদেরকে বেশ ভালোবাসে, সেটা তো তোমাদেরকে বললামই। তো এই রাস্তা দিয়েই যেতে হবে, তো গিয়ে কথাবার্তা বলে তারপরে বাড়ি যাব আর কি। তো এই গাছপালাগুলো দেখেও ভালো লাগছে। তো অনেকক্ষণ গল্প সল্প করলাম, যাক মনটা অনেকটা ভালো লাগলো।
তো এই যে পাড়ার রাস্তায় চলে এসেছি, মানে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা আর কি। চারিদিকে দেখো কত কচু বাগান, মানে কচু হয়েছে আর কি, আর সবুজে সবুজময়।
আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম বাড়িতে। তো এখন ঘরে যাব। ঘুরে বেশ ভালোই লাগলো, তাই না মা? শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুরে এসে ওই যে একটু শুয়েছিলাম, তো এই মাত্র গাড়িতে বসলাম। আর আজকে ঘোরাটা না মানে মানে ঘুরতে বেরোলে তো ভালোই লাগেই, কিন্তু আজকে ঘোরাটা একটু দরকারের জন্যই বেরোনো হয়েছে আর কি, সেটা তোমাদেরকে বলবো। তো মা সন্ধ্যাবেলা টিফিন দেবে, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। আর আজকে না ভীষণ ঠান্ডা পড়েছে, মানে দিন যাচ্ছে মনে হচ্ছে ঠান্ডা আরও বেশিই পড়ছে। এখন তো ঠান্ডা বেশি পড়বেই, মানে মানে হ্যাঁ খুবই বেশি।
দুইটা মাস ঠান্ডা খুব বেশিই পড়ে।
আর এই মানে দুটো মাস কিভাবে যে কাটাবো সেটাই অনেক সময় বসে বসে ভাবি। আর ঠান্ডার দিনে না, গরমের দিনে সেরকম অসুবিধা হয় না, কারণ গরমের দিনে অসুবিধা বলতে ঘরে থাকি তাই গরম লাগে, ফ্যান ছাড়া থাকা যায় না। আর ঠান্ডার দিনে কি বলতো, আমাদের তো এমনিতেই শরীর ভালো না, তো এবার জামা কাপড় পরা, ভারী জামা কাপড় নড়াচড়া করা, এটা একটা খুবই একটা অসুবিধে। বোনেরও যেটা হয় আমারও সেটা হয়, মানে ওই জন্য না শীত ভালো লাগে যখন হালকা ঠান্ডা হালকা গরম, তখনকার সময়টা ভালো লাগে। কিন্তু যে দিনে দিনে এখন বেশি ঠান্ডা পড়ছে না, এই সময়টা একদম ভালো লাগে না। মায়ের ঠান্ডা জলে এসে কাজ করতে হয়, জানোই তো মায়ের এমনিতে ব্যথা, আবার আমাদেরও নড়াচড়া, আমি নয় গাড়িতে বসেই নড়াচড়া করি, বোন মেঝেতে বসে নড়াচড়া করে, মানে অনেক কিছু দিক দিয়েই অসুবিধে। বাবা দোকানে যায়, সেখানেও জল এনে রাখে, জল একদম ঠান্ডা, কারণ বাবার দোকান থেকে অনেক দূর জল আনতে যেতে হয়, তো সেখান থেকে জল টেনে নিয়ে এসে সেই জল ঠান্ডা বরফ হয়ে যায়, সেই জল দিয়েই মানে চা করতে হয়। মানে সবারই, মানে আমাদের চারটা মানুষেরই খুবই অসুবিধে এই মানে বেশি ঠান্ডার মধ্যে আর কি। তবু চলতে হবে। আর হচ্ছে কেন বেরো, মানে কি কারণে বেরোই বেরিয়েছিলাম ওটা তোমাদের সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই তারপরে বলছি। শীতের দিনে একমাত্র এই চা সব থেকে বেশি এখন ভালো লাগে, কারণ অন্য সময় চা এতটা ফেভারিট না থাকে, মানে থাকে না আর কি, কিন্তু শীতের দিনে একটু চা, তার সঙ্গে যদি এরকম একটু চিড়ে ভাজা হয় তাহলে পেট ভরে খাওয়া যায় আর কি। তো মাকে বললাম, সেই যে সকালে একটু ভাত খেয়েছি, মানে কি দিন ছোট হয়ে গিয়ে না মাও সময় পায় না আর খেতেও ইচ্ছা করে না। তো মাকে বললাম কি মা তুমি তাহলে একটু চা আর এটাই খেতে দাও, এটাই হচ্ছে সবথেকে ভালো খাবার, আর রাত্রিবেলা তো আছেই রাত্রের খাবার, তো সেই জন্য হচ্ছে খেয়ে নিই।
কয়েকদিন হয়ে গেল কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না। আজকে বিকেলবেলা মা আর আমি বাধ্য হয়ে বেরোলাম খোঁজ আনার জন্য।
সেটা হচ্ছে কি, যে মামাটা আমাদের বাড়ি পাট পড়া দিত, তো সেই মামা ফোন করছি, ফোনে সুইচ অফ বলছে। তো দুই দিন তিন দিন হয়ে গেল কন্টিনিউ করছি, কি ব্যাপার মানে পাচ্ছিলাম না। এবার দেখো মামাটা আমাদেরকে খুব ভালোবাসে তো, এবার মামার সাথে মাঝে মাঝে একটু কথাবার্তা হয়, তারপরে আমাদের বাড়িতে মামা পাট পড়া দেয়, আমাদেরকে ভীষণ ভালোবাসে। এবার সেই মানুষটারও তো একটু খোঁজ নেওয়ার দরকার। মামা একটু বাইরে গেছিলো, সেখান থেকে এসেছে, তো মামা কেমন আছে না আছে, মামা তার মধ্যে আবার কি তবু যেতাম না, শুনেছিলাম মামার একটু শরীর খারাপ হয়েছিল, মানে ভীষণ ঠান্ডা লেগে গেছিলো, একদম মানে বিছানা থেকে উঠতে পারেনি। তো তারপরে ডাক্তার দেখিয়ে তারপরে মানে শরীর ঠিক হয়েছে। এবার দেখো ওটা তো শুনেছি, তারপরে তো আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে না যে কেমন আছে না আছে একটু খোঁজ নেওয়ার। তো সেই জন্য সবসময় তো গিয়ে খোঁজ নেওয়া সম্ভব হয় না, কারণ আর এমনিতেই ছোটো দিনের বেলা মায়ের তো প্রচুর কাজ বাড়িতেই, তার মধ্যে আমি আগে তাও একটু ঘুরতে বেরোতাম মায়ের সঙ্গে, মায়ের এত কাজের জন্য একটু বেরোতেও পারি না। তো কী করবো সেটা নিয়েও আমি ভাবি না, যে যার যেমন তাকে তেমনভাবেই চলতে হবে, ঠিক আছে। তো সেই জন্য মা আজকে বললো কি যে কি ব্যাপার কোনো খোঁজ খবর নেই মামার, তো চল তুই আর আমি গিয়ে, মামার বাড়ি বেশি দূর না, তোমরা তো জানোই। তো আমি আর মাম, তখন মা বললো কি চল আমি আর তুই গিয়ে একটু শুনে আসি, অন্তত মামি কিংবা বুনু আছে একটা, তাদের কাছ থেকে। তো তারপরে মায়ের আমি মায়ের আজকে রেস্টও হয়নি, আর আমি ভাবলাম যে সেই সকালে একটু খেয়েছিলাম, তাকে এখন আর খাবো না, আগে মামার ওখান থেকে ঘুরে আসি তারপরে খাবো। তো তারপরে গিয়ে মামার মুখে সব কিছু শুনে, মানে মামার একটু ফোনে প্রবলেম হয়েছে, তো সেই জন্য ফোনে ফোন যাচ্ছে না। তো আমি বললাম ও, তো মামা আবার বলছে ঠিক আছে, বুনুন একটা নাম্বার আছে, তো ওইটা আমাদেরকে দিল, যদি কোনো দরকার হয় তাহলে মানে কথা বলতে আর কি। তো এবার তাই করলাম, তিন মাসের আগে মামার মানে নাম্বারটা ঠিক হবে না আর কি। তো তারপরে মামার সাথে কথা বলে একটু হলেও মনে শান্তি এসেছে যে যাক একটু কথা বলেছি, কারণ যাকে ভালোবাসি না তার খোঁজ খবর না পেলে মানে আমাদের একটু মায়া মন তো আমাদের একটু বেশি মানে চিন্তা হয়। তো সেই জন্য ঘুরে এসে তারপরে মনটা একটু ভালো লাগছে। তো এই জন্যেই আমি আর মা মানে তাড়াহুড়ো করে বেরিয়ে খোঁজটা নিয়ে আসলাম। তো সেই জন্যই তো এখন একটু বসে আছি। আর আজকে না বারান্দায় যেতে পারিনি, হ্যাঁ, তো মানে কয়েকদিন মানে একটা জিনিস হচ্ছে আমার সঙ্গে, তো সেটা আমি তোমাদের কালকে জানাবো, আজকে জানাতাম তো তোমরা তো মানে আমি আনন্দে থাকলেও তোমরা ভীষণ আনন্দ পাও আর কি, আর আমি ভালো থাকলেও তোমরা খুশি হও ভীষণ। আর হ্যাঁ, মানে তোমাদের সামনে আসা জন্য একটা ভালো একটা কাজও করেছি, সেটা হচ্ছে ওয়াইফাই না নিলে না মানে খুব অসুবিধা হচ্ছিলো, তোমরা তো জানোই শুধু নেটে হয় না। তো সেটাও নিয়েছি। তো ভাবলাম তোমাদের একটু জানিয়ে দিই, কারণ সব কিছুরই তো প্রয়োজন, ধীরে ধীরে তো সবই করতে হবে। তো ভাবলাম তোমাদেরকে আগে বলি, মানে এটাও আমি নিয়েছিলাম মানে ইয়েতে আর কি, যাকে বলে ইনস্টলমেন্টে না বোন, তো সেটা হচ্ছে এতদিনে সেটা ইয়ে হলো আর কি, মানে আর পাবে না খুব কমের মধ্যে। তবু আমরা এইভাবেই নেই, যেটা নেই মানে খুব প্রয়োজনীয়, যেটা এটা কাজের ক্ষেত্রে খুবই দরকার, তো সেই জন্যই মানে নিয়েছি। তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, তাহলে নিত্য নতুন আমি যখনই যে video ছাড়ি না কেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো গুড নাইট, টাটা, তোমরা সবাই ভালো থেকো।